বন্ধুরা, আজ আমরা উপস্থিত হয়েছি Canning B D O অফিসে। আর এখানে আমরা উপস্থিত হয়ে এসে দেখতে পাই আমরা এখানে অসংখ্য ইমাম আর মুয়াজ্জিন তাঁরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এবং তাঁরা কেন উপস্থিত হয়েছেন এবং কি কারণে তাঁরা এত অসংখ্য ইমাম আর মুয়াজ্জিন উপস্থিত হয়েছেন আর এবং এখানে কারা কারা উপস্থিত ছিলেন? উপস্থিত ছিলেন এসডিপি ও Canning রামবাবু আইসি, Canning সৌগতবাবু সভাপতি, Canning উত্তমবাবু জয়েন্ট B D O, Canning Canning এক নম্বর ব্লকের ইমাম সেক্রেটারি সাইফুদ্দিন সাহেব ও বিভিন্ন অঞ্চলের প্রধান ও অঞ্চল সেক্রেটারি, তাঁরা সকলেই ওখানে উপস্থিত ছিলেন। তো তাঁরা কেন ওখানে উপস্থিত ছিলেন এবং এখানে যে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে যে অসংখ্য যে ইমাম আর মুয়াজ্জিন তাঁরা ওখানে উপস্থিত ছিলেন এবং কী কারণে উপস্থিত ছিলেন, তো সরাসরি আমরা তাঁদের মুখ থেকে শুনে নেব। চলুন। এই অফিসে অসংখ্য ইমাম মুয়াজ্জিন এখানে একত্রিত হয়েছেন, কি বিষয় একত্রিত হয়েছেন এখানে, কি বলবেন আপনি?
এই আজকের যে একত্রভাবে ডাকা হয়েছে আমাদের সবাইকে, এখানে প্রশাসন ডেকেছেন। বিষয়টা আপনারা জানেন, একটা বকরা ঈদ, পবিত্র বকরা ঈদ। আমাদের পশ্চিমবাংলা শান্তিপ্রিয়। আমরা অনেক রাজ্যে দেখেছি এই সব বিষয়কে নিয়ে, এই ঈদকে নিয়ে অনেক রকম অশান্তি, গণ্ডগোল, হ্যাঁ, অনেক খুনাখুনি, নানান রকম ঘটনা ঘটে। সেটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রশাসনকে দিয়ে এত সুন্দর, শুধু আমাদের এই বকরা ঈদ না, আমাদের ঈদের, দুর্গাপুজোর সমস্ত মানুষ, ধর্মীয় মানুষকে আমরা ডেকে সুষ্ঠুভাবে যাতে প্রত্যেকের মধ্যে আমাদের মধ্যে সুসম্পর্ক থাকে, আমাদের অনুষ্ঠান পরিপূর্ণ হয়, সেই জন্যে আজকের এই আলোচনাটা করা।
বিশেষ করে সতর্কবার্তা কি দিবেন?
সতর্কবার্তা এইটাই যে আমরা যে বকরা ঈদ প্রত্যেকে নিজের প্রোটেকশান নিয়ে সুন্দরভাবে আপনারা আপনাদের কাজ করবেন, আপনাদের পালন করবেন ধর্ম, যাতে আমাদের কারোর মধ্যে বিচ্ছেদ না হয়, কারোর মধ্যে কোনো অশান্তি না হয়। আর যেটা প্রসাদ আপনাদের যায় বাড়ি বাড়ি, সেটা একটা ভালো পেপারে ভালো কাগজে করে যায়, যাতে রক্ততক্ত কোনো জায়গায় নাড়ি ভুড়ি কোনো জায়গায় না পড়ে থাকে। এটাকে নিয়ে যাতে কোনো রকম একটা শ্রেণীর মানুষ থাকে তারা অশান্তি বাঁধায়, এই সবগুলোকে নিয়ে সেগুলো যাতে না বাঁধে, তার জন্য আমরা প্রত্যেককে Canning থানা প্রশাসন আমাদের সতর্ক থাকবে, বিভিন্ন আমাদের অঞ্চলের প্রধান সাহেবরা থাকবেন। আপনাদেরকেও নির্দেশ দিলাম, মসজিদে সব আপনারা প্রত্যেককে এই বার্তাটাকে পৌঁছে দেবেন।
যে B D O অফিসে আপনারা এখানে অনেকে ইমাম মুয়াজ্জিন এখানে আপনারা এসেছেন এবং কি কারণ এখানে এসেছেন, কি বলবেন আপনি?
আসসালামু আলাইকুম। আমাদের Canning এক নম্বর ব্লকের সমস্ত ইমাম মুয়াজ্জিন ভাইয়েরা প্রতি বছরের ন্যায় এবছর আমাদের মাননীয় প্রশাসন এবং বিডিও সাহেবের সভাপতি, এমএলএ সাহেব সকলের পক্ষ থেকে আমাদের ডাক দিয়েছিলেন যাতে আগামী ঈদুল আজহাটা দু হাজার পঁচিশের সুষ্ঠুভাবে হয়, সে বিষয়ে বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়।
আলোচনা উঠে এসেছে আমাদের ভিতরে যাতে কোরবানি দাতারা কোরবানিগুলো যে যার সেফটি জায়গায় করেন এবং নানা রকম বাদ অংশগুলো, পশুর বাদ দিত অংশগুলো যেন কোনো মাটিতে পুঁতে দেয়া হয়। এবং আরেকটা জিনিস, আমরা যে সিন্নিটা বিল্লি করি, ওই সিন্নিটা যেন প্লাস্টিকের কাগজ এবং ভালো ব্যাগে নিয়ে যাওয়া হয়। আর প্রত্যেক ভাইয়ের কাছে, ইমামদের কাছে অনুরোধ রাখা হয়েছে, তানারা যেন আগামী শুক্রবার প্রত্যেক মসজিদে ঘোষণা দেন, যারা বাইক নিয়ে বিভিন্ন জায়গায় যাবেন বাইকগুলো হেলমেট যেন ব্যবহার করে, এটা বাধ্যতামূলক। সতর্কবার্তা বলতে আমাদের শান্তিপূর্ণভাবে যাতে হয় সেদিকে আমাদের সকলকে লক্ষ্য রাখার জন্য আমাদের কাছে দিয়েছেন প্রশাসন এবং বিডিও সাহেবরা আমাদের সঙ্গে পূর্ণাঙ্গ সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন, করেছেন এবং আশ্বাস দিয়েছেন। আমি Canning এক নম্বর ব্লকের ইমাম সেক্রেটারি হাফেজ সাইফুদ্দিন ঢালি।
এখানে দেখতে পাচ্ছি Canning B.D.O অফিসে এখানে অনেক ইমাম ও মুয়াজ্জিন এখানে একত্রিত হয়েছেন।
জি,
কি কারণে একত্রিত হয়েছেন এখানে?
একত্রিত হয়েছে যে আগামী আমাদের যে ঈদুল আজহার দিন, যেখানে আমাদের কুরবানির একটা ব্যাপার থাকে, এই জন্য এখানে Canning থানা থেকে আমাদের প্রত্যেক ইমাম সাহেবদেরকে ডাকা হয়েছে যে কুরবানি করার পরে যে কুরবানির জিনিসপত্র বা পশুর অনেক সময় দেখা যায় যে আমরা এমন জায়গায় জবাহ করি যেখানে রক্ত বা মাংস বা চামড়া টামড়া ইত্যাদি পড়ে থাকে, এই নিয়ে অনেক সমস্যা হয়। সেই কারণে আমাদের এখানে ডাকা হয়েছে যে এই রকম ধরনের যেন কোনো কাজ যেটা আমরা করে ফেলি, যার কারণে পরিবেশ দূষণ হয় বা হিন্দু মুসলিমের ভিতরে একটা বিভেদ সৃষ্টি হয়, এদিক থেকে সতর্ক থাকার জন্য বা শান্তি শৃঙ্খলাভাবে কোনো যদি কোনো অসুবিধা হয় তার কারণে আমাদের Canning থানা থেকে নাম্বার দেওয়া হয়েছে, সে নাম্বারে জানানোর জন্য বা ওনাদের সাথে কথা বলার জন্য যাতে কোনো অসুবিধা না হয়। এই বিষয়ে আরও জিনিসপত্র নিয়ে যাওয়ার বা বাড়িতে বাড়িতে যখন মাংস পৌঁছে দেওয়ার জন্য যে কথাটা বলেছেন ডিআইজি সাহেব, যে এমনভাবে সতর্কভাবে নিয়ে যাওয়া যে ব্যাগে বা পলিথিন সিস্টেম করে যাতে রক্ত কোনো রকমভাবে না, এরকম বিষয় নিয়ে এখানে আলোচনার জন্য আমাদের সবাইকে সতর্ক করা হয়েছে। আমার নাম হাফেজ মুজাহিদ সর্দার।
আজকে যে ডাকা হচ্ছে ঈদ উজ জোহার ব্যাপারে, যাতে বকরা ঈদটা শান্তভাবে সুস্থভাবে সবাই হিন্দু মুসলিম সবাই মিলেমিশে করতে পারি, কোনো রকমের কোনো রকমের কোনো অশান্তি যাতে না ছড়ায়, তার একটা মানে তার একটা শান্তির বার্তা দেওয়ার জন্য।